তার কাছে যাবে। এখন বসে আছেন হেমায়েতপুরে, গীবত করতেছেন কক্সবাজারের লোকের, কি দরকার অচেনা অজানা একজন মানুষকে গীবত করে নেকি দিয়ে জান্নাতে পাঠানো? আপনি আপনার মায়ের গীবত করেন, বাপের গীবত করেন, অন্তত বাবা আপনার নেকি পাবে, মা আপনার নেকি পাবে, বিনিময়ে তারা জান্নাতে যাবে। ঘরের নেকি ঘরে থাক, মা বাবা জান্নাতে যাবে। চিনেন না, জানেন না, বুঝেন না কিছু না, আরেকজন লোককে গীবত করে শেখায়ত করে কি দরকার তারা জান্নাতে পাঠানো? এই জন্য গীবত যদি করতে হয় মায়ের গীবত করেন, বাপের গীবত করেন, অন্তত জন্মদাতা বাপ মা হিসেবে আপনার নেকি নিয়ে যেন মা বাবা জান্নাতে যায়। আরেক ভাইকে জান্নাতে পাঠানোর কি দরকার? এই জন্য ভাইরা আমার রাসূল বলেছেন, আমলিক আলাইকা লিসানাক, ছোট মনে করে কারো গীবত করা যাবে? এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক বলেন, লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের গীবত করবা না, খবরদার পরনিন্দা করবা না, শিকায়াত করবা না, কাউকে ছোট মনে করবা না। যতই নামাজ পড়েন, রোজা রাখেন, ইবাদত করেন, বন্দেগী করেন, যা কিছু করেন, গীবতের কারণে কিয়ামতের ময়দানে সব শূন্য খাতা হয়ে দেখা যাবে। এই জন্য নিজে নিজের জায়গা থেকে আজকের এই মাহফিল থেকে নিয়ত করে যাবেন এইটা কি, যে আমি আমার সামনে যদি কেউ কোনো কারো গীবত করে, স্মরণ করা দেবো, ভাই আল্লাহ রাস্তে গীবত বন্ধ করেন। হ্যাঁ, এটা আপনি যখন করবেন তখন পাশের লোক বলবে দর বেশি করে, সিরি না কত আমার সামনে আরেকজনের গীবত করছে, এখন এসে দর বেশি করে। মনে রাখবেন, গুনাহ করাটা দোষের না, অটল থাকাটা দোষের। এক সময় আপনি করছেন, আমিও করছি, কিন্তু আমি যখন বুঝলাম, আমার যখন নিজের এহসাস হইল, তখন আর আমি করবো না, শেষ। এটাই তো ইমানদারের আলামত। আজকে করবো, কালকে আবার ভালো হয়ে যাবো, ঠিক না? এখন যে নাকি আপনার পিছনের ইতিহাস নিয়ে টানাটানি করে, ও আপনাকে ভালো হইতে দিতে চায় না, ও নিজে শয়তান হচ্ছে, আপনিও শয়তান হন। এই জন্য এই টাইপের শয়তানকে কাছে জায়গা দেওয়া যাবে? কেউ গীবত করলে সাথে সাথে মনে করে দিবেন, ভাই আল্লাহর হস্তে চুপ থাকো, চুপ থাকো, চুপ, গীবত করো না, কারো পরনিন্দা দরকার নাই, গীবত দরকার নেই, শেখায়াত দরকার নাই। মনে রাখবেন, হ্যাঁ, গীবত করতে পারবেন কখন? দুইটা বিষয়। যদি দেখেন শরীয়তের কোনো বিষয়ের মাধ্যমে কারোর ব্যাপারে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি, শরীয়তের কোনো হুকুম আহকাম কারো মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ওই ব্যক্তির ব্যাপারে শরীয়তকে বাঁচানোর জন্য মানুষের সামনে তার বিষয়ে বলা, এটা জায়েজ। অথবা রাষ্ট্রের এবং সমাজের ক্ষতি হচ্ছে, রাষ্ট্রের ক্ষতি, রাষ্ট্রে দুর্নীতি করে বেড়ায়, রাষ্ট্রের টাকা চুরি করে বিদেশে পাচার করে, অথবা সন্ত্রাসী করে বেড়ায়, মাদক দ্রব্য ইয়াবা বাবা এগুলো ফেন্সিডিল এগুলো এলাকার ভিতরে আমদানি করে, এই লোকের ব্যাপারে মানুষের কাছে সতর্ক করা, এটা জায়েজ। এই রাষ্ট্র অথবা দিন, এই দুই প্রকার ক্ষতি যদি না হয় তাহলে কারো ব্যাপারে গীবত করা যাবে না। আর এই দুই প্রকার ক্ষতিগ্রস্ত যদি কারো মাধ্যমে হয় তার ব্যাপারে গীবত করা, এটা ইমানের দাবি। আর এছাড়া যত বিষয় আছে প্রত্যেকটা বিষয় গীবত নয়। কিভাবে করবেন? এখন আপনি বলবেন হুজুর আমার পাশের মানুষ সে অন্যায় করে, কি করব আমি তাহলে? তাহলে আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ প্রত্যেকটা ইমানদার আমরা ভাই ভাই। আচ্ছা, আমি সাঈদ আহমদ আপনাদের ভাই কিনা বলেন তো? হ্যাঁ, আমাদের দেশের সমস্যা হলো কি জানেন, লোকরা বেঁচে থাকতে কদর করে না, মরে যাওয়ার পর হারে কি ছিল রে। অথচ মরে যাওয়ার আগেই কদর দরকার ছিল, আর যখন বেঁচে ছিল তখন ইচ্ছা মতো বিরোধিতা করছে, মরে যাওয়ার পরে আবার হারে তার সঙ্গে আমার এই ছিল, ছবি দেখায় হ্যান করে ত্যান করে, কোনো ফায়দা নাই। আমি যদি কোনো ভুল করি আপনারা আমাকে ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, ভাই হিসেবে শুধরায় দিবেন। এটা আমি না, প্রত্যেকে প্রত্যেকের জায়গায়। আপনার পাশে আপনার একজন ইমানদার ভাই অন্যায় করলো, আপনি ভাই হিসেবে তাকে শুধরায় দেন। এই শুধরায় দিতে যায় বাড়তিও করা যাবে না, কমতিও করা যাবে না। কি করবেন? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় রাখেন, রেখে তারপরে শুধরান। শুধরাই দিতে যায় কখনো বিচার করতে হবে, থাপ্পড় একটার জায়গায় একটাই মারতে হবে, দুইটা মারলে হবে না। আবার যদি থাপ্পড় নাও মারেন তাও হবে না, কখনো কখনো মারাও লাগে, আবার কখনো কখনো মারা লাগে না, হাত বুলানো লাগে। যখন যেটা দরকার, ভাই আপনার আপন ভাইকে যেভাবে শুধরায় দিবেন ঠিক সেভাবেই পাশের একজন ইমানদার ভাইকে শুধরায় দেওয়া, এটাই আল্লাহ পাকের আদেশ। সুবহানাল্লাহ। ভাই, কথাগুলো কি আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি? এরপরেও জবান দিয়া অজান্তে ইচ্ছায় অনিচ্ছায় কারো গীবত করা যাবে? বলেন যাবে? আজকে থেকে নিয়ত করেন। সৈয়দ জুনায়েদ আজহারি এখানে মাদ্রাসা করছে, আজহার জুনায়েদের যদি কোনো কিছু খারাপ লাগে সরাসরি তার কাছে এসে বলবেন, ভাই আপনার এই বিষয়টা আমাদের কাছে খারাপ লাগতেছে, আপনি একটু শুধরায় যান। একবার দুইবার তিনবার যদি না শুধরায় তখন পদক্ষেপ নেন। ঠিক সেম ভাবে আপনি আপনার ভাইয়ের ব্যাপারে যেটা করতেন সেই জিনিসটা আরেকজন মুমিন ভাইয়ের জন্য করবেন, এটাই ইমানের আলামত, ঠিক কিনা বলেন? এই জায়গাটা থেকে যদি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একসঙ্গে থাকে, আমার তো দিল বলে ভ্রাতৃত্ব বাড়বে, শত্রুতা কমবে, ঠিক কিনা বলেন? আমরা চাই না আমরা আমাদের শত্রু হই। আজকে গোটা বিশ্বের ভিতরে মুসলমান মুসলমানের শত্রু হয়ে যাচ্ছে, ইহুদিরা ইহুদিরা একজোট হয়ে মুসলমানদেরকে মারার পায়তারা করতেছে। এই জন্য খবরদার মুসলমান, আমাদের ভিতরে ভাঙন সৃষ্টি করতে যারা চায় এরা কখনো আমাদের বন্ধু নয়, এরা চিরন্তন শত্রু, ঠিক কিনা? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাচ্ছে, হক আসছে বাতিল তো কাচ্ছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে নাচানাচি, মেসক দেখে পায় কামালের ভয়। ইতিহাস থেকে যারা এখনো বলতে চাই, আবারও বলতে চাই, যারা এখনো কেউ এখন ক্ষমতায় নাই, বাংলাদেশে এখন সবাই রাজা সবাই প্রজা।
কি বলেন? একটা রিক্সাওয়ালাও সরকার, আবার ডক্টর ইউনূসও সরকার নাকি? আমি বলতে চাই এক কথা, যারা স্বৈরাচারীদের আমল থেকেও শিক্ষা গ্রহণ করবেন না, তাদেরকেও একই অবস্থায় পড়তে হবে। এই শিক্ষা মাথায় রেখে বলতে চাই, এখনো যদি আমাদের শিক্ষা না হয় তাহলে বিপদ কিন্তু সামনে আছে কিনা জোরে বলেন। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথা শুধু করে না চানাচি, মেসক দেখে পায় কামানোর ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়তা ধুতি নিয়ে জলদি পালা, পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাচ্ছে, হক আসছে বাতিল তো কাচ্ছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা ভাইরা আমার? আমি যে কথাগুলা বললাম আপনারা বুঝতে পেরেছেন তো ইনশাআল্লাহ? আমি এটা আপনাদেরকে দিলের দরদ থেকে বলছি। আমার একটা ভাই যদি নিজের জবানকে হেফাজত করে তাহলেই যথেষ্ট, আর কিচ্ছু দরকার নাই। জবান দিয়া হেফাজত না করলে সে যদি আলোচকও হয়, সে যদি বক্তাও হয়, আলেমও হয়, বুঝবেন তার কাছে ইমান হেফাজত নাই। কারণ যার জবানের হেফাজত আছে তার ইমানের হেফাজত আছে, যার ইমানের হেফাজত আছে তার জান্নাতের গ্যারান্টি আছে। সুবহানাল্লাহ, আসতে কইল। তাহলে জবানের হেফাজত যার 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 আছে, রাসূল বলতেছেন তার জন্য নাজাত পাওয়া জবানের হেফাজতটাই কি যথেষ্ট। এই জন্য চায়ের দোকানে বসে, কোন মজলিসে বসে, সেটা মাহফিলের মজলিস হোক, তালিমের মজলিস হোক, অনেকে গাছতে যান, তালিমে যায় গাছতে বসে যদি কেউ নিজের অজান্তে আরেকজনের গীবত শুরু করে দেয়, সাথে সাথে শুনায় দিবেন, ভাই আল্লাহর হস্তে এটা বন্ধ করেন। এই তালিমটা বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে, গীবত দিয়া যেন শেষ না হয়। কি বলেন, ঠিক আছে না? পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? জবানের হেফাজত করা প্রত্যেকটা মানুষের জরুরি। জবানের যার হেফাজত নাই, যে ঘরে ঘরে সমস্ত দ্বন্দ্ব একটাই কারণ, জবান। ওই যে একটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা বর্ণনা করছেন। উনি বলেন, এক মহিলা বাদশার দাসী ছিল, থাকার কারণে ও বাদশার সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল। বাদশার বিবিরে যায় ডাক দেওয়া কয়, আপনি এত মহব্বত করেন বাদশারে, আপনি কি জানেন ওই পাশের বাড়ির এক ভাইয়ের বউর সাথে বাদশা এগুলা করে? হ্যাঁ, কি বলো? বলে হ্যাঁ, আমি নিজে দেখছি।
সেম বিষয় আবার বাদশার কানে যায় যায় বলতেছে, আপনি কি জানেন আপনার বিবি এই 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 করে, আরেকজনের সঙ্গে এগুলো এগুলো করে। বাদশাও মনে মনে খুব, এদিক দিয়ে বিবিও মনে মনে খুব ক্ষোভ। প্যাঁচটা লাগাইছে কে? দাসী। এখন বাদশা কয় প্রমাণ কি? কয় এই বাদশা মহোদয়, আপনার কাছে আমি আজকে একটা গোপন তথ্য দেব, এই গোপন তথ্যটা মিথ্যা যদি হয় তাহলে আমার নামে এটা না। বলে কো, আজকে রাত্রে এরা চুক্তি করছে আপনার বিবি আসবে, এসে আপনার ছুরি দিয়ে আপনার মারবে, তারপরে যাবে। আর ওদিক দিয়ে বিবিরে বলছে শুনেন।